আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Dhaka computer ট্রেনিং সেন্টার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো এর আগের ক্লাসে আমরা দেখছিলাম যে কিভাবে আপনি একটি স্যালারি শিট তৈরি করবেন। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে একটি subtotal তৈরি করবেন। যদিও subtotal কোনো একটা শিট না, এটা আসলে একটা, এটার মাধ্যমে আমরা আসলে কোনো কিছু টোটাল টাকার হিসাব বের করতে পারি অথবা টোটাল কিছু বের করতে পারি। আর যারা যারা এর আগের ভিডিওটি দেখেন নাই তারা অবশ্যই প্রথমে ওই ভিডিওটি দেখবেন, তারপর হচ্ছে আমাদের এই ভিডিওটি দেখবেন, তাহলে হচ্ছে আপনি আপনার ক্লাসগুলোকে ভালোভাবে বুঝতে পারবেন। তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো subtotal তৈরি করার জন্য এখান থেকে আমি একটা ফাঁকা একটা প্লেস নিয়ে নিছি এখান থেকে। তো আমি একেবারে টোটাল ইয়ে করে দেখাবো। তো আমরা এখান থেকে তিনটা নিয়েও করতে পারি, চারটা নিয়েও করতে পারি। তো আমি তিনটা দিয়ে এখান থেকে বুঝাইতেছি। তো তিনটা নিব এখান থেকে। তিনটা নেওয়ার পর এখান থেকে আমরা যদি এই চাই, আমরা যদি চাই এখান থেকে আমাদের এই ঘরগুলোকে ফাঁকা করব, তো সেক্ষেত্রে এগুলোকে সিলেক্ট করে এখান থেকে আমরা মার্জিন সেন্টার প্রেস করি। যদিও আমি এগুলা আগে বইলা দিয়েছিলাম আমাদের প্রথম ক্লাসে, তো এখান থেকে তারপর আমি দেখাই দিতেছি। এখানে আমি মার্জিন সেন্টার প্রেস করব, তাহলে হচ্ছে এটা আমাদের ফাঁকা হয়ে যাবে। এখন এখান থেকে আমি কয়েকটা সেল নেই এখান থেকে, তো এগুলোকে সিলেক্ট করে এখান থেকে আমরা পারি হচ্ছে বর্ডার থেকে অল বর্ডার করে দিতে পারি। তো আমি এখান থেকে একটু কালারটা চেঞ্জ করে দেই, তাহলে বোঝা যাবে। তো এখানে আমি এখান থেকে লেখা দিলাম হচ্ছে সাব টোটাল, subtotal এখানে আমি লেখা দিলাম। আর এটাকে মাঝখানে নেওয়ার জন্য আমরা এখান থেকে সিলেক্ট করে আমাদের সেন্টার পয়েন্টে সিলেক্ট করে দিই, তাহলে হচ্ছে এটা মাঝখানে চলে আসবে। এরপরে আমরা গ্রো ফন্ট দ্বারা একটু বড় করে দিতে পারি। তো এখানে কিন্তু তিনটা হবে। এখানে হচ্ছে প্রথম হচ্ছে কি আপনি অনেকভাবে করা যায় subtotal, কিন্তু অনেক টোটাল টাকা হিসাব বের করা যায়। আমি একটু আপনাকে শর্টকাটে বলি যে subtotalটা কী কাজ করে। subtotal মূলত হচ্ছে কি এমন একটা কাজ করে যে আপনার টোটাল বের করবে বাট আলাদা। এখন আলাদা কিভাবে আপনি এটা করলে বুঝতে পারবেন, তারপর একটু বলতেছি। ধরেন আপনাকে আপনার একটা কোম্পানি আছে, সেখানে আপনার অনেক রকমের মানে অনেক পদের আপনার এমপ্লয়ি আছে। ধরেন আপনার এখান থেকে পাঁচজন অপারেটর আছে, দুইজন ম্যানেজার আছে, সুপারভাইজার আছে ধরেন তিনজন। এখন আপনাকে বলছে আপনার কোম্পানি থেকে যে আপনার বস বলছে যে আপনার এই এই ইয়ারগুলো মানে এমপ্লয়ীদের ভিতরে আপনার যে টোটাল যতজন অপারেটর আছে তাদের টোটাল টাকার হিসাব একসাথে বের করতে বলছে, এবং এর সাথে সাথে আপনার যে দুইজন ম্যানেজার আছে তাদের দুইজনটা মিলে একসাথে বের করতে বলছে যে কত টাকা তাদের স্যালারি। এরকমই মূলত হচ্ছে কি আমরা subtotal বের করতে পারি। যদি আমি বুঝতে পারছি যে আপনারা আমি আমার কথা কিছু বুঝেন নাই, মানে এখান থেকে আপনি করলে এটা ভালোভাবে বুঝতে পারবেন। এর কারণে আমি জাস্ট এখন শর্টকাটে হালকা কিছু এখানে ধারণা দিলাম। তা আমি যদি করি তাহলে একেবারে ভালোভাবে বুঝতে পারবেন। তো আমি এখান থেকে লেখা দিতে পারি হচ্ছে, প্রথমে আমরা এখান থেকে লিখবো হচ্ছে ইনেম। আমরা আপনারা কিন্তু চাইলে অন্যভাবে করতে পারেন, মানে অন্য কিছু দিয়ে করতে পারেন, সমস্যা নেই এটা। তো আমি এখান থেকে ইনেম দিব।
তারপর হচ্ছে কি আমরা এখান থেকে দিতে পারি পজিশন, তো আমি এখান থেকে পজিশন দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমরা দিতে পারি স্যালারি, স্যালারি এখান থেকে আমরা দিয়ে দিই, তো এটা দেই। এরপরে আমরা এখান থেকে দিতে পারি কি তাদের নামগুলা, আমি একটু নামগুলা দিয়ে তারপর আমরা ভিডিওটা আবার প্লে করব। তো ভিউয়ার্স এখান থেকে দেখতে পারতেছেন আমি হচ্ছে আমার subtotal যে শিটটা আছে এটা কিন্তু এখান থেকে সাজায় ফেলছি। এখানে আমি দেখেন কি করছি, এখান থেকে আমাদের এমপ্লয়ি নামগুলা দিছি আমার নিজের মতো করে, এরপরে পজিশনগুলো দিছি যা তারা কি পজিশনে কাজ করে অথবা কি পদবি নিয়ে কাজ করে। এরপর এখান থেকে আমি দিছি তাদের স্যালারিগুলা, আপনার নিজের মতো করে দিয়ে দিবেন। তো এখানে একটা বিষয় খেয়াল করলে আপনি দেখতে পারবেন যে আমি কিন্তু এখান থেকে তাদের পজিশনগুলো একটু উল্টাপাল্টা করে দিছি। যেমন এখান থেকে অপারেটর কিন্তু এখানে একজন আছে, আবার এখানে একজন, এখানে একজন, এখানে একজন। তো এখানে উল্টাপাল্টা দেওয়ার কারণ হচ্ছে আপনাদেরকে বোঝানো, মানে আমরা চাইলে কিন্তু এই এই উল্টাপাল্টা যদি সাজাই তখন আমরা এটা কীভাবে গুছাইতে পারি সেটা দেওয়ার জন্য আমি এখান থেকে আপনার উল্টাপাল্টা দিছি। তো ফার্স্ট অফ অল এখান থেকে আমাদের সবগুলো এক সিরিয়াল ওয়াইজ করতে হবে, যে আমাদের অপারেটরটা যে কজন আছে সবগুলো এক সিরিয়াল আনতে হবে, ম্যানেজারগুলো এক সিরিয়ালে, পিয়নগুলো এক সিরিয়ালে, সুপারগুলো এক সিরিয়ালে। তো এগুলো করার জন্য আপনার প্রথমে এটাকে বলা হয় টাইটেল বার অথবা আপনি টাইটেল লাইন বলতে পারেন। তো আমি এখান থেকে শুরু করে ফুল আমাদের টেবিলটা সিলেক্ট করব। আর এখানে একটা বিষয় আছে যে আপনি subtotal লেখাটা কিন্তু সিলেক্ট করতে পারবেন না, এটা তো ডেমো যে আমরা কি সিট করতেছি এটা এর কারণে লেখা হয়েছে এখানে, জাস্ট বোঝার জন্য লেখা হয়েছে। তো আমি এখান থেকে এমপ্লয় নেম থেকে ধরে ফুল সিটটা এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আমাদের উপরে আপনি দেখতে পারবেন লেখা আছে হচ্ছে ডাটা। তো এখানে ডাটাতে যাব, ডাটা থেকে আমরা এখান থেকে দেখবেন প্রথমে এটাকে শর্ট করতে হবে, মানে এক সিরিয়াল ওয়াইজ আনতে হবে। তো আমি এখানে দেখেন এই শর্ট লেখা আছে, এটা কিন্তু ডাটা থেকে শর্টটা পাবেন। তো আমি শর্টে প্রেস করি, এইখান থেকে আপনার একটা বিষয় আছে শর্ট বাই, শর্ট বাই আপনি কি করবেন, এখান থেকে আমরা শর্ট বাই করব হচ্ছে কি পজিশন। তো আমি এখান থেকে পজিশনটা সিলেক্ট করে দিব, মানে আমি চাচ্ছি এখান থেকে পজিশনগুলো এক সিরিয়াল আনতে, তো আমি এখান থেকে পজিশনগুলো সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে আপনি ওকে প্রেস করেন। আর এখানে কিন্তু পজিশনগুলো না, আপনার পজিশনের সাথে সাথে কিন্তু আপনার স্যালারিগুলো, নেমগুলো এগুলো কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, এগুলো নিয়ে আপনার চিন্তা করার কোনো কারণ নাই। তো এবার দেখতে পারতেছেন আমাদের এখান থেকে আমাদের এগুলো কিন্তু সবগুলো এক সিরিয়াল ওয়াইজ কিন্তু এখান থেকে চলে আসছে। এই যে দেখেন পিয়নগুলো এক সিরিয়াল আসছে, সুপারগুলো এক সিরিয়াল আসছে, সবগুলো কিন্তু এক সিরিয়াল চলে আসছে। তো এখন হচ্ছে আমাদের এটাকে subtotal মাধ্যমে বের করতে হবে। তো এটা বের করার জন্য আমরা কি করব, এখান থেকে ফুল টেবিলটা আবারও সিলেক্ট করব। এবার ডাটাতে যাব, ডাটা থেকে এখান থেকে আমরা সাবটোটালে যাব। এই যে দেখেন কর্নারে কিন্তু subtotal লেখাটা আছে, আমি এখানে প্রেস করে দেই। এরপরে আপনার এখানে আছে কি আপনার subtotal, মানে আপনি কোনগুলো একসাথে যোগ করবেন। তো আমি এখান থেকে অ্যাড, এই যে উপরে লেখা আছে কি অ্যাড ইচ চেঞ্জ ইন, মানে আপনি চেঞ্জগুলো কোনগুলো করবেন। আমরা একসাথে মিলাবো হচ্ছে কি আপনার চেঞ্জগুলো কি করবো আমরা পজিশনগুলো। তো এখানে পজিশন হবে, আর এখানে ইউজ ফাংশন, মানে আপনি কোন ফাংশন ইউজ করবেন। আমি হচ্ছে সাম ইউজ করবো, যেহেতু আমরা স্যালারিগুলো একসাথে যোগ করতে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে সামটা ইউজ করতে পারি।
এর এক্ষেত্রে আমরা এখান থেকে সামটা ইউজ করি, আর এখান থেকে আমরা কি ইউজ করব স্যালারি। তো এখান থেকে স্যালারিটা যেহেতু একসাথে যোগ করবো এর কারণে স্যালারি দিয়ে দিলাম। এরপর এখান থেকে ওকে প্রেস করতে হবে। এবার আপনি খেয়াল করলে দেখতে পারতেছেন যে আমাদের দেখেন এই যে ম্যানেজার একজনের টোটাল বেতন হচ্ছে, একজনের বেতন হচ্ছে চল্লিশ হাজার, আরেকজনের বেতন হচ্ছে কি পঞ্চাশ হাজার। তো ম্যানেজার টোটাল কত এখান থেকে নব্বই হাজার টাকা। এরপরে কি আছে আমাদের অপারেটর একজনের পনেরো, একজনের চোদ্দো, একজনের চোদ্দো, একজনের ষোলো। তাহলে অপারেটর টোটাল কত এখান থেকে উনষাট হাজার টাকা, মানে আমাদের একসাথে বেরোয়েছে বাট আলাদা। এরপর পিয়নের একজনের দশ, একজনের বারো, একজনের এগারো, তাহলে পিয়ন টোটাল হচ্ছে কি আমাদের এখানে তেত্রিশ হাজার টাকা। সুপার একজনের বিশ, একজনের পঁচিশ, একজনের বাইশ, সুপার টোটাল কত এখান থেকে সাতষট্টি হাজার টাকা। এখন এখানে গ্র্যান্ড টোটাল মানে হচ্ছে কি সবারটা মিলে, মানে টোটাল কিন্তু গ্র্যান্ড টোটাল একেবারে সবারটা মিলে হচ্ছে কি আমাদের গ্র্যান্ড টোটাল, আর এগুলো হচ্ছে কি আলাদা আলাদা সেকশনে ভাগ করা হয়েছে। এটাই মূলত হচ্ছে কি আমাদের সাব টোটালের ফুল শিট। আশা করি বুঝতে পারছেন, মানে সাব টোটালটা একেবারে ছোট্ট একটা শিট ছিল। তো এটাই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখাবো না কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।